অপেক্ষার অবসান। প্রথমবার ইলন মাস্কের স্পেস এক্সের রকেটে চেপে মহাকাশে পাড়ি দিল ইসরোর জিস্যাট 20-র কৃত্রিম উপগ্রহ। সোমবার মধ্যরাতে ফ্লোরিডার ক্যানাভেরাল স্পেস ফোর্স স্টেশন থেকে এটি উৎক্ষেপণ করা হয়। স্পেস এক্সের ফ্যালকন 9 রকেটের সাহায্যে সফলভাবে মহাকাশে পাড়ি দেয় ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ, যেটির নাম জিস্যাট 20। ইসরোর বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান রাধাকৃষ্ণন দুরাইরাজ জানান, উৎক্ষেপণ সফল হয়েছে এবং নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে গিয়েছে এই কমিউনিকেশন স্যাটেলাইট। ইসরো জানিয়েছে, ভারতের ইন্টারনেট পরিষেবাকে আরও উন্নত করতে সাহায্য করবে কৃত্রিম এই উপগ্রহ। প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা, মাঝ আকাশে বিমানের ভেতরেও ইন্টারনেট পরিষেবার মতো একাধিক সুবিধা পাওয়া যাবে। এতে রয়েছে একটি Ka band high throughput communication payload. কৃত্রিম উপগ্রহটি 14 বছর সচল থাকবে। এই স্যাটেলাইট জিএসএটি N2 নামেও পরিচিত। কৃত্রিম উপগ্রহটির ওজন 4700 কেজি, যা ইসরোর নিজস্ব রকেটের মাধ্যমে বহন করার জন্য বেশি ভারী। সেই কারণেই আরও স্পেস এক্সের সঙ্গে এই যৌথ উদ্যোগ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।